আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পরিকল্পনা অনুযায়ী এখন থেকে আমরা ছোট ছোট প্যারাগ্রাফের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। আজকের প্যারাগ্রাফের শিরোনাম Daily Life of a School Boy. প্যারাগ্রাফের পর থাকবে ভাব অনুবাদ বা সেন্স ট্রান্সলেশন, তারপর সংশ্লিষ্ট গ্রামার পয়েন্টস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দর্শক, বিচ্ছিন্নভাবে সেন্টেন্স শিখলে সেটা তেমন কাজে আসে না, হয়তোবা পরবর্তীতে মনে নাও থাকতে পারে, কিন্তু ধারাবাহিকতার সাথে কিছু বাক্য একসাথে শিখলে কোনো বিষয় সম্পর্কে বলা বা লেখা যায়, সাথে সাথে বাক্য গঠনের সক্ষমতা বৃদ্ধি পায়। এ কারণেই প্যারাগ্রাফের মাধ্যমে আমরা ধাপে ধাপে ইংরেজি শেখার চেষ্টা করব। চলুন আমরা মূল লেসনে যাই। Daily life of a school boy. Rahul is a school boy. He wakes up early in the morning. He brushes his teeth and washes his face. Then he eats his breakfast. He goes to school on time every day. In the classroom, he is very attentive. During break time, he plays with his friends. After school, he returns home, eats his lunch and rests for some time. In the afternoon, he plays with his friends in the field. In the evening, he sits for study and completes his homework. At night, he eats dinner and goes to bed early. Sense translation. Rahul একজন স্কুল পড়ুয়া ছেলে। সে খুব ভোরে ঘুম থেকে ওঠে। সে দাঁত ব্রাশ করে এবং মুখ ধোয়। তারপর সে নাস্তা খায়। সে প্রতিদিন সময় মতো স্কুলে যায়। ক্লাসরুমে সে খুব মনোযোগী থাকে। বিরতির সময় সে বন্ধুদের সঙ্গে খেলাধুলা করে। স্কুল ছুটির পর সে বাসায় ফিরে দুপুরের খাবার খায় এবং কিছুক্ষণ বিশ্রাম নেয়। বিকেলে সে মাঠে বন্ধুদের সঙ্গে খেলতে যায়। সন্ধ্যাবেলা সে পড়তে বসে এবং তার হোমওয়ার্ক শেষ করে। রাত্রিবেলায় সে রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমাতে যায়। Grammar points. প্যারাগ্রাফটির সব সেন্টেন্স প্রেজেন্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সে গঠিত। প্রেজেন্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্স অর্থাৎ সাধারণভাবে বর্তমান সময়ের কথা বলা বা লেখার সময় ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। এটুকু মনে রাখলেই যথেষ্ট। প্যারাগ্রাফে ভার্বগুলো ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে।
সব ভার্বের সাথে এস বা ইএস যোগ করা আছে, ইজ ছাড়া, যেহেতু ইজের সাথে এস বা ইএস যোগ করার নিয়ম নেই। সম্মানিত দর্শক, প্যারাগ্রাফটি বারবার পড়লে এবং প্রয়োজনে লিখলে প্রেজেন্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সে কথা বলা বা লেখার সময় ভার্ব সঠিকভাবে ব্যবহার করে বলা এবং লেখার অভ্যাস তৈরি হবে। তবে প্রথম ভিডিও দুটিতে যে তিনটি স্ট্রাকচার দেওয়া হয়েছে সেগুলি বারবার পড়ে আয়ত্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ সঠিক ইংরেজি বলা ও লেখার জন্য। অনুবাদের ক্ষেত্রে ভাব অনুবাদকে গুরুত্ব দেয়া হয়েছে। যেমন "Rahul is a school boy" এর অনুবাদে রাহুল একজন স্কুল বালক এভাবে হুবহু অনুবাদ না করে বলা হয়েছে রাহুল একজন স্কুল পড়ুয়া ছেলে। ভাব অনুবাদে প্রকৃত অর্থ ফুটে ওঠে, হুবহু অনুবাদে প্রকৃত অর্থ অনেক ক্ষেত্রেই ফুটিয়ে তোলা যায় না। এজন্যই ভাব অনুবাদকে গুরুত্ব দেয়া হয়েছে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।